মা, ওই ভালো ছেলেটা আমাকে এত সাহায্য করলো, আমার প্রাণ বাঁচালো। কে জানে ওনার হঠাৎ কি এমন সমস্যা হলো যাতে শুধু উনি নন, ওনার পুরো পরিবার চিন্তায় পড়ে গেছেন।
কি হলো? আওয়াজটা কিসের?
আপনারা কে? আরে কি অবস্থা করেছেন আমার ছেলেটার?
আমরা কিচ্ছু করিনি, আমরা শুধু পেন্টিং নিয়ে এসেছিলাম, আর উনি এটা ভেঙে ফেলেছেন।
এটাতে তো লাল রং আছে। দেখুন, আপনাদের কাছে হাত জোড় করছি, প্লিজ এখান থেকে চলে যান এখন।
কিন্তু কি হয়েছেটা কি? যদি আপনাদের পেন্টিং পছন্দ না হয়ে থাকে আমাদের বলতে পারতেন। এইভাবে ভাঙার কি প্রয়োজন ছিল? এত কষ্ট করে মেয়েটা পেন্টিংটা করেছিল।
এর জন্য যা ক্ষতি হয়েছে আমরা দিয়ে দেবো। এখন আপনারা এখান থেকে যান, আমাদের ছেলেটাকে একলা থাকতে দিন।
চলো রুহি।
ওনার হয়তো লাল রঙে প্রবলেম ছিল। এবার আমি লাল রং ছাড়া ওনার জন্য একটা ছবি আঁকবো।
এটা কি? এ ভগবান, ভালো হয়েছে, ভালো হয়েছে যে জুহি সোশ্যাল মিডিয়ায় আমার অ্যাকাউন্ট খুলেছে। কি মজার মজার ভিডিও আসে, মানুষ হাসতে হাসতে লুটোপুটি খাবে। এটা এটা তো সেই ছেলেটা যে সেদিন বাড়িতে এসেছিল। হ্যাঁ, দেখি তো কি ভিডিও বানিয়েছে।
এই ভিডিওটা সেই মেয়েটিকে thank you বলার জন্য যে আজ মেন চকে কিছু গুন্ডার সঙ্গে লড়াই করে আমার বাবার প্রাণ বাঁচিয়েছে। আমি আপনার মুখটা তো দেখতে পারিনি, কিন্তু আমি মন থেকে আপনাকে thank you বলতে চাই। আর আপনার একটা সম্পদ আমার কাছে রয়ে গেছে। এই ভিডিওর নিচে কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনি প্লিজ আমার সঙ্গে যোগাযোগ করে এই সম্পদটা ফিরিয়ে নিতে পারেন।
এটা তো সেই ঝুমকোটাই যেটা রুহি, মানে মানে রুচিতার ঝুমকো।
সত্যি ঠাকুমা, আমি ইচ্ছা করে এইসব কাজ করিনি। আসলে আমি একজন আঙ্কেলকে সাহায্য করছিলাম, হয়তো ওখানেই পড়ে গেছে।
তার মানে এর বাবার জীবন রুহি বাঁচিয়েছে, সেটা ছেলেটা জানে না। নামটা কি ছেলেটার দেখি তো, নাহার গোয়েঙ্কা।
স্টেন গ্লাস পেন্টিং এর খুব বড় একটা কন্ট্রাক্ট পেয়েছি আমরা, রয়্যাল ফ্যামিলির কন্ট্রাক্ট। আর আমাদের রুহির হাতে তো জাদু আছে।
প্রতীক এর কথাই তো বলছিল, বলছিল খুব বড় লোক ওরা। দেখে তো বড় লোকই মনে হচ্ছে। তার মানে রুহি নাহার গোয়েঙ্কার বাবার জীবন বাঁচিয়েছে, কিন্তু রুহি সেই কথাটা জানে কি না খোঁজ নিয়ে দেখি।
ঠাম্মা,
হ্যাঁ,
তোমার চা। কি হয়েছে ঠাম্মা?
কিছু না, কিছু না। রুহি, তুই তোর ঝুমকোটা পাসনি তো?
না ঠাম্মা, হয়তো কাল যখন ওই আঙ্কেলকে বাঁচাচ্ছিলাম হয়তো ওখানেই পড়ে গেছে। কিন্তু ঠিক আছে, আমি আজকে ওখানে গিয়ে দেখে নেব।
সে ঠিক আছে, কিন্তু উনি কে ছিলেন যার জীবন তুই বাঁচিয়েছিস?
জানি না ঠাম্মা কে সে, কিন্তু ওনার ছেলে এসে ওনাকে নিয়ে গিয়েছিলেন। আমি অবশ্য দেখতে পাইনি যে উনি কে ছিলেন।
তার মানে রুহি জানে না কাল যার বাড়িতে ও পেন্টিং দিতে গেছিল তার বাবারই জীবনও বাঁচিয়েছে। হয়তো এটাই ভগবানের ইশারা। এবার আমাকেই মাথা খাটাতে হবে দেখছি। রুহি, নিজের একটা ঝুমকো তো হারিয়ে ফেলেছিস, এক কাজ কর, আরেকটা যে আছে সেটা আমায় দিয়ে দে।
ঠাম্মা, কিন্তু তুমি একটা ঝুমকো নিয়ে কি করবে?
তুমি চুপচাপ নিজের কাজ করো, বেশি তোমার মাথা আর মুখ দুটোই চালানো বন্ধ করো।
হ্যাঁ,
আর তুই শিগগির যা, নিয়ে আয় ওই ঝুমকোটা, না হলে সেটাও হারিয়ে বসবি।
ওটা আলমারিতেই রাখা আছে, আমি এখনই নিয়ে আসছি।
রেখে দাও মা, এই ঝুমকো তোমার কাছেই রেখে দাও। এই ঝুমকোটা রুচিতার ঝুমকো, তাই এটা রুহি বা জহির কাছে থাকবে।
কি যে বলো না তুমি প্রতীকের বাবা, কখনো কখনো। আমি এই ঝুমকোটা নিয়ে কি আমার কাছে রাখবো নাকি? আরে এটার মতো আরেকটা বানিয়ে দেবো, আবার কি?
যদি সেরকম হয় তাহলে থাক না, ভগবানের দয়াতে যখন কোনো নতুন কন্ট্রাক্ট পাবো তখন সেই টাকা দিয়ে আরেকটা দুল বানিয়ে নেব।
আমার বুদ্ধিমান মা, যাও রেখে দাও।
আচ্ছা
রুহির কাছেও তো ফোন আছে, ও আবার ভিডিওটা না দেখে। তাছাড়া এই ভিডিওটা খুব ভাইরাল হয়েছে। কিছু একটা কর পুনম, কিছু। আরে শুধু শুধু চা ধরিয়ে দিলি, অন্তত বিস্কুট দিতে পারতিস। যা আমার জন্য বিস্কুট আন।
দিচ্ছি ঠাম্মা।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি নিয়ে নিচ্ছি। হ্যাঁ, ফোনটা পড়ে গেল জলে। শুধু শুধু এত বড় একটা ক্ষতি হয়ে গেল। এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছিস? আমি শুনেছি ফোনটা যদি সারা রাত চালের ড্রামে ফেলে রাখা হয় তাহলে ঠিক হয়ে যায়। হয়তো তোর ফোনটাও ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ঠাম্মা।
যে করেই হোক ওই ঝুমকোটা হাতাতে হবে, তাহলেই আমার প্ল্যান সফল হবে। এই তো সুযোগ, তাড়াতাড়ি ঝুমকোটা বের করে নি।
বৌদি, তুমি এখানে এই সময়?
হ্যাঁ রুহি দিদি, আমি কিচেনে জল খেতে গেছিলাম, তখনই ঘর থেকে আওয়াজ পেয়ে আমি ভিতরে দেখতে এলাম। সবকিছু ঠিক আছে তো?
বৌদি, কোনো ইঁদুর হবে হয়তো, ব্যাস আর কিছু নয়। তুমি চিন্তা করো না, তুমি ঘুমিয়ে পড়ো। Good night.
Good night.
Juhi, তুই আলমারি খুলে রেখেছিলি নাকি?
ছাড় না রুহি, ঘুমিয়ে পড়। আর এমন কি আছে বাড়িতে যে কেউ চুরি করে নিয়ে চলে যাবে? ঘুমিয়ে পড় চুপচাপ। বৌদি, তুমি প্লিজ লাইটটা অফ করে যেও।
হ্যাঁ।
গুড নাইট বৌদি।
এই বউটা আমার জীবনের শত্রু হয়ে দাঁড়িয়েছে।
আরে বাহ, এটা তো একদম ইউনিক ডিজাইন। দেখবে মিস্টার নাহারের নিশ্চয়ই পছন্দ হবে।
হ্যাঁ জেঠু, আর আমি ইচ্ছে করেই এবারেতে লাল রংটা দিইনি। ভগবান করুক এই কন্ট্রাক্ট যেন আমরাই পেয়ে যাই।
তুমি ঠিকই বলছো রহিমা, তুমি একদম তোমার মায়ের মতো। সমস্যায় হেরে যাওয়া নয়, বরং নির্ভয়ে তার মোকাবিলা করা। সত্যি পেন্টিংটা খুব ভালো হয়েছে। আমারও মনে হয় নাহারের এই পেন্টিংটা খুব পছন্দ হবে।
চলো রুহি, যাওয়া যাক।
না না না, তোদের দুজনের মধ্যে কেউ যাবে না।
কি? এই পেন্টিংটা যদি আমরা না নিয়ে যাই তাহলে কে নিয়ে যাবে?
এই পেন্টিংটা দিতে আমি আর জুহি যাব।
কি?
আমি তো বুঝতে পারছি না, এতে তোমরা অবাক হচ্ছ কেন?
দিদা, কথাটা অবাক হওয়ার মতনই। মানে পেন্টিং রুহি বানিয়েছে, কন্ট্রাক্ট জেঠু পেয়েছে, আমি আর তুমি গিয়ে কি করব?
কারণ নাহার অকারণে কালকে রেগে গেছিল, পেন্টিং ভেঙে ফেলেছিল।
আজ আবার তেমন কিছু না করে সেই জন্য। ভগবান না করুন আজ আবার যদি তাই করে, তাহলে রুহির সব কষ্ট জলে চলে যাবে। দুটো টাকা যাও বা রোজগার হতো সেটাও হবে না। সেই জন্য আমি আর তুই যাব ওখানে, আমরা যাব, ধীরে সুস্থে কথা বলবো আর পেন্টিং এর কন্ট্রাক্ট নিয়ে চলে আসবো।
হয়তো ঠাম্মা একদম ঠিক বলছেন। সত্যি বলতে এই সময় আমাদের টাকার খুবই প্রয়োজন। ঠাম্মা আর জুই গেলে সেটা ভালোই হবে।
কিন্তু আমি কেন? আমি কোথাও যাব না দিদা।
আরে চল না সোনা, একটুখানি সময়ের তো ব্যাপার, পেন্টিং দেবো আর চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, চলো।
হ্যাঁ, এভাবে এভাবে যাবি তুই? যা গিয়ে রেডি হয়ে আয়।
আরে কিন্তু আমি তো রেডিই আছি দিদা, পেন্টিং দিতেই তো যাচ্ছি, নাকি কোনো ফ্যাশন শোতে যাচ্ছি?
তাও সোনা, প্রথম দেখায় ভালো পোশাক পরে যাওয়া উচিত, প্রভাব ভালো পড়ে। চল আমি তোকে রেডি করে দিচ্ছি, আয় আয়।
দিদা কত আউটডেটেড কুর্তি এটা, আমি পরবো না এসব। আমি কি জিন্স টপ পরে যেতে পারতাম না?
চুপ। এই সালোয়ার কামিজ পরলে না পেন্টারের মতো লুক আসে, সেরকম ফিলিংস আসে, সবাই সম্মান দিয়ে কথা বলে, এটাই ঠিক। আর তাছাড়া আমরা ওখান থেকে মন্দিরে যাব, সালোয়ার কামিজ একদম ঠিক। এটা পরে নে।
আরে দিদা, কিন্তু এটা কিভাবে পরতে পারি? এটার আরেকটা ঝুমকো তো হারিয়ে গেছে, তাই না?
আরে সোনা, একটা ঝুমকোই যথেষ্ট, মায়ের আশীর্বাদ আছে এতে।
তোমার শরীর ঠিক আছে তো? মানে তুমি একদিকে চাও যে আমি সুন্দরভাবে সেজেগুজে যাই, আর আরেকদিকে তুমি একটা ঝুমকো আমাকে পরিয়ে জোকার বানাতে চাইছো।
সোনা, ঠাম্মার কথা শুনবি না? এটা তোর মায়ের চিহ্ন, তোর মায়ের আশীর্বাদ আছে এতে।
কিন্তু দিদা, মায়ের তো আরো অনেক জুয়েলারি আছে, ওখান থেকে কিছু একটা পরে নি। হ্যাঁ।
আরে কোনো প্রয়োজন নেই, আমি বললাম না এটাই পরবি তুই, মানে এটাই পরবি। আর তোকে না ঠাম্মার দিব্যি, আর কোনো প্রশ্ন করবি না আমাকে, পরে নে।
যাওয়া যাক, চল
ওয়াও দিদা, বাড়িটা দারুণ তাই না?
চল বসি।
নমস্কার।
নমস্কার,
বসুন।
ধন্যবাদ। আশা করবো এই পেন্টিংটা আপনার নিশ্চয়ই পছন্দ হবে।
হ্যাঁ, সেটা তো নাহারি দেখে বলবে।
হাই, কি করছিসটা কি? চুলটা ঠিক কর।
বলছিলাম কি, এখন কি একটা কানে ঝুমকো পরা কি নতুন ফ্যাশন?
সরি, আসলে আমার খেয়াল ছিল না, আমি খুলে ফেলছি।
আরে কি করছিস সোনা? একটা ঝুমকো হারিয়ে গেছে যখন, আরেকটা তো পরে থাক। মায়ের শেষ চিহ্ন সোনা, পরে থাক।
শেষ?
হ্যাঁ, শেষ চিহ্নই এটা, সেই জন্য তো এটা সবসময় পরে থাকে। মায়ের শেষ চিহ্ন ওর।
দিদা।
আরে বাবা।
বাবা, তুমি কেমন আছো?
হ্যালো।
নমস্কার। আমায় চিনতে পারলে?
অফকোর্স ম্যাম, আপনাকে কে ভুলতে পারে?
সেদিন যখন তুমি আমার বাড়িতে এসেছিলে, তোমার যাবার পর আমি আমার ভুলটা বুঝতে পারি।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।